ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য সরকার চেষ্টা করছে এরকম মনে হতেই পারে আমাদের সরকার চেষ্টা করারই কথা দু তিন দিন আগে আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন তিনি কি জানিয়েছেন একটু পড়ি এবং সেটা দিয়ে আদতে আমাদের কোনো বেনিফিট হবে কিনা যদি হয়ে থাকে তাহলে তো হলই যদি না হয়ে থাকে তাহলে কেন আসলে এটা করা হচ্ছে তিনি বলছেন শেখ হাসিনা গণহত্যা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং মামলার আসামি তবে তিনি পালিয়ে এবং বর্তমানে দেশের সীমানার বাইরে অবস্থান করছেন এরকম একজন অপরাধীকে গ্রেফতার করতে বা তার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করতে আন্তর্জাতিক সংস্থা হিসেবে ইন্টারপোলকে গত রোববার চিঠি দেওয়া হয়েছে এটা রেড অ্যালার্ট বলা হচ্ছে কিন্তু আসলে ইন্টারপোলে রেড নোটিস বলে ওদের ওয়েবসাইটে এভাবেই লেখা আছে এবং গ্রেফতার করতে বা তার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিস মানে ইন্টারপল কি গ্রেফতার করতে পারে পারে না যাই হোক আমরা এর মধ্যেই অনেকে ধারণাই করি যে শেখ হাসিনাকে আসলে ফেরানো যাবে না এটা দিয়ে বা আমরা এই যে ইন্টারপোলের কথা বলছি তার চেয়ে ইভেন স্ট্রঙ্গার অপশন আমাদের ছিল সেটা হচ্ছে আসামি প্রত্যার্পণ চুক্তি ভারতের সাথে এটা আমাদের দু তেরো সালে আমি ভুল না করলে এটা স্বাক্ষরিত হয়েছিল সুতরাং হচ্ছে এতে দ্বিপাক্ষিক চুক্তি আছে সেই তুলনায় একটা দুর্বল ইন্টারপোলের কথা কেন বলা হচ্ছে আমরা যদি ইন্টারপোলের ওয়েবসাইটে যাই রেড নোটিস জিনিসটা কি সেটা বলা হচ্ছে একটা সারা পৃথিবীতে ল এনফোর্সমেন্ট যে এজেন্সিগুলো আছে তাদেরকে আর এটা বলা যে এখানে একজন আসামি আছে তাকে লোকেট করা তাকে যিনি যাকে অ্যারেস্ট করার জন্য ওয়ারেন্ট আছে অথবা তাকে মানে অনুরোধ করার জন্য যে দেশে আছেন তাকে অ্যারেস্ট করা তাকে যে দেশ চাইছে সেই দেশের কাছে পাঠিয়ে দেয়া এই ধরনের ব্যাপার বলা হয় এখানে খুব ক্লিয়ারলি একটা কথা ওরা আলাদাভাবে আলাদা ব্রাইট কালার দিয়ে লিখে দিচ্ছেন রেড নটিস ইজ অ্যান ইন্টারন্যাশনাল অ্যালার্ট ফর এ ওয়ানটেড বাট ইট ইজ নট অ্যান অ্যারেস্ট ওয়ারেন্ট খুব স্পষ্ট কথা এটা কোনোভাবেই অ্যারেস্ট ওয়ারেন্ট না এটা একটা অ্যালার্ট এর আগে হ্যাঁ রেড অ্যালার্টের ক্ষেত্রে তাকে অ্যারেস্ট এবং তাকে যে দেশ চাইছে তার কাছে ফেরত পাঠানোর প্রভিশন আছে এটা আটটা এই ধরনের অ্যালার্ট আছে দেখলাম এর মধ্যে রেড নিশ্চিত সর্বোচ্চ এবং এটার মধ্যেই ফেরত পাঠানোর কথা আছে আর মূলত তাদের লোকেশন খুঁজে পাওয়া আইডেন্টিফাই করা এই ধরনের কথা বার্তাই বেশি এখানে একটা কথা বলা হচ্ছে যে এটা ইম্পর্টেন্ট কেন এখানে বলা হচ্ছে এটার মাধ্যমে আসলে বিভিন্ন যে জায়গায় আপনি কাউকে খুঁজে পাচ্ছেন আর সেখানে অ্যালার্ট দিতে পারছেন তাহলে একটা প্রশ্ন আসতেই পারে সেটা হচ্ছে খুব ক্লিয়ারলি যে এই নোটিশ আমরা করে কি করছি মানে আমাদের লোকালাইজ করা তো সমস্যা নেই তিনি ভারতে আছেন ভারত এটা স্বীকার করে তাহলে আমরা চেয়েছি যে ভারত সরকার তাকে অ্যারেস্ট করবেন এবং বাংলাদেশে ফেরত পাঠাবেন এটা এবং আবারও এখানে খুব ক্লিয়ারলি লেখা আছে সেটা হলো ইন্টারপোলের যে রেড নোটিস আছে সেটা পালন করা সংশ্লিষ্ট দেশের জন্য কোনোরকম কোনো বাধ্যকতা বাধ্যবাধকতা নেই তাহলে খুব স্পষ্ট বাংলাদেশ বললো ইন্টারপোল তার কথা আছে ইন্টারপোল থাকে রেড নোটিস দেবে কিনা আর রেড নোটিস পাওয়ার জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করে রেড নোটিস দিতে হয় রেড নোটিস ইনক্লুডেড হতে বাংলাদেশের বহু মানুষ আমি কোথায় যেন দেখলাম এখন পর্যন্ত মাত্র ষোলো জন বাংলাদেশে ইন্টারপোলের এই রেড নোটিসের পরে ফেরত পার পাওয়া গেছে ষোলো নাম বাংলাদেশে ধরে নিলাম যতজন তালিকায় ছিল সম্ভবত এই মুহূর্তেও ষাটের বেশি মানুষ এই তালিকায় আছে সবাইকেও যদি পাওয়া যেত শেখ হাসিনাকে পাওয়া যাবে কিনা তাই না তো এটা বলছিলাম যে হাতে গোনা কিছু মানুষই পাওয়া গেছে তুলনামূলকভাবে সেই ক্ষেত্রে সেই রাষ্ট্র যারা এটা করতে রাজি হয়েছে তারা তারা রাজি হয়েছে বলে এটা হয়েছে এটার মানে এই না যে ইন্টারপোল বলেছে বলে এটা করছে ইন্টারপোল জাস্ট একটা এজেন্টের মতো একটা দেশের তথ্য আরেকটা দেশের কাছে পৌঁছে দেয় সো দ্যাট অফিসিয়ালি তাকে জানানো হয় সেই দেশটা তখন তাকে চেষ্টা করে গ্রেফতার করে তার যদি ইচ্ছে হয় এবং ফেরত পাঠাতে পারে রেড অ্যালার্টের ক্ষেত্রে অন্য অ্যালার্টগুলোর ক্ষেত্রে ফেরত পাঠানোর কথা নেই এখন ওই যে কথা যে শেখ হাসিনাকে এটার মত তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে কিনা সেটারও প্রসেস আছে সেটার বিরুদ্ধে আইনি লড়াই করে সেই নাম বাদও দেওয়া যেতে পারে এগুলো কতগুলো এই নোটিশটা সম্পর্কে কিছু আইনি খুঁটি নাটি কিন্তু যে বলছিলাম যে ফেরত আনা যাবে এভাবে আসামি প্রত্যার্পণ আইনে আমরা তো তাকে চাইতে পারতাম খুব ক্লিয়ারলি চাইতে পারতাম এজেন্টেড আমাদের তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে এবং আর এক দুদিন পরে তার সম্ভবত আঠারো তারিখ তার আদালতে এসে আত্মসমর্পণ করার সময়সীমা শেষ হচ্ছে সুতরাং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবে সেটার ভিত্তিতেই আমরা চাইতে পারি যদিও আমাদের নিশ্চয় মনে আছে আমাদের প্রধান উপদেষ্টা এটা অবশ্য ক্লিয়ারলি বলে দিয়েছেন শেখ হাসিনাকে তারা তার সাজা হয়ে যাওয়ার আগে ভারতের কাছে ফেরত চাইবেন না তাহলে এটাও খুব স্পষ্ট শেখ হাসিনা ভারতে থাকতে পারছেন এবং তার বিরুদ্ধে যে কোনোভাবেই হোক ফেরত বিশেষ করে আসামি প্রত্যাহার পঞ্চুক্তি অনুযায়ী তাকে চাওয়া হবে না তাহলে রেড অ্যালার্ট কেন রেড অ্যালার্ট তো না রেড নোটিস এটা কেন করা হয়েছে আমার কাছে দুটো কারণ বলে মনে হয় একটা কারণ হচ্ছে ডোম্যাস্টিক মানে শেখ হাসিনাকে ফেরানোর জন্য সরকার কি করছে একটা সরকার যখন সরকার চালায় তার নানান দিক দেখতে হয় তার নানা রকমভাবে মানুষের সাইকোলজির সাথে রিলেট করতে হয় সাইকোলজির সাথে নিজেকে অ্যালাইন করতে হয় মানুষের কাছে এই ক্ষুব্ধতা ছিল শেখ হাসিনা কেন পালিয়ে গেল এবং আমরা খেয়াল করবো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার জন্য আমরা সেনা সেনাপ্রধানকেও অনেকে খুব ব্লেম করেছি ফলে শেখ হাসিনা পালিয়ে আছেন এবং কোথায় আছেন আমরা সেটা এখন যেহেতু জানি এবং সেই দেশটা যেহেতু ভারত এটা আমাদের অনেকের কাছে খুব বড় আরো বড় ক্ষুব্ধতার কারণ তাই আমরা অনেকেই চেয়েছি শেখ হাসিনাকে ফেরানোর জন্য সরকার চেষ্টা করুক সুতরাং রেড অ্যালার্ট রেড নোটিস জারি করে করেছি তার মানে সরকার বোঝাতে চাইছে উই আর ওয়ার্কিং অন দিস আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি এটা দেখানোর চেষ্টা ফেলে তার অন্য দিক থেকে লেভারেজ পাওয়ার চেষ্টা করে আমি ধারণা করি বা বিশ্বাস করি এই রেড অ্যালার্ট জারিও ভারতের ওপরে খুব বড় না হলেও একটা সফট চাপ তৈরি করবে কারণ আমরা দেখেছি এর মধ্যে ভারতীয় চ্যানেলগুলো এটা নিয়েও কথা বলা শুরু করেছে এবং তারা প্রমাণ করার চেষ্টা করছেন শেখ হাসিনাকে কোনোভাবেই ফেরত পাওয়া যাবে না এটার মাধ্যমে ইনফ্যাক্ট ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করা যাবে কি না সেটা যেমন একটা প্রশ্ন রেড নোটিস হলেও শেখ হাসিনাকে যে ফেরত পাওয়া যাবে না এটা বাংলাদেশ সরকার কি জানে না আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর কি জানেন না যে তিনি খুব গদগদ হয়ে মনে করছেন এটা হবে উত্তর সবাই জানেন সরকার জানেন টিফ প্রোসেকিও জানেন তারপরও তারা জেনে শুনে এই কাজটা করেছেন কারণ যখন যদি সম্ভব হয় ইম্পর্টেন্ট যে শেখ হাসিনার নাম যদি রেড তালিকার মধ্যে ঠোকানো যায় এটার খুব বড় সিম্বলিক ভ্যালু আছে খুব বড় সিম্বলিক ভ্যালু আছে এবং গ্লোবাললি আমরা এটা এস্টাবলিশ করতে পারবো যে আন্তর্জাতিক একটা সংস্থা যারা বিভিন্ন দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারীর মধ্যে কোয়ার্ডিনেট করে তারা শেখ হাসিনাকে রেড যে নোটিস আছে সেটার অন্তর্ভুক্ত করার যোগ্য মনে করেছে এবং এটা সেই দিক থেকে ভারতের উপরে সফট চাপও তৈরি করবে আমরা যখন দুটো দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা হয় দুটো দেশের মধ্যে তার স্বার্থ নিয়ে আলোচনা হয় তখন এই ঘটনাগুলো ঘটে প্রত্যেকটা দেশ চেষ্টা করে আরেকটা দেশকে তাকে যতটুকু সোন চাপ তৈরি করা তা যাতে সে অন্যদিকে তার সুবিধা এনশিওর করতে পারে এটার এই ধরনের একটা প্রভাবও থাকার সম্ভাবনা আছে খুব গুরুত্বপূর্ণ কিছু না খুব বড় কিছু না আমরা ধরে রাখতেই পারি যে শেখ হাসিনা আসলে ভারতে যাচ্ছেন এবং সেটা থেকেই বহুদিন ছোট সময় হবে না কারণ এই সরকার যদি সিদ্ধান্ত নিয়ে থাকে তার কনভিকশন হওয়ার আগে তার সাজা প্রাপ্তির আগে তাকে চাওয়া হবে না সেটা তো মাসের ব্যাপার না এটা বছরের পর বছরের ব্যাপার যদি এখানে একটা যদি আছে শেখ হাসিনা তার অনুপস্থিতি এখানে ট্রায়াল চলবে কিন্তু তিনি যদি আইনজীবী নিয়োগ করেন মামলা লড়েন তাহলে সেগুলোর কনফিউশন হতে সময় লাগবে সুতরাং আমাদের প্রস্তুত থাকা ভালো শেখ হাসিনা ভারতেই থাকছেন ভারতেই থাকবেন এবং মাঝে মাঝেই আমাদের এখানে পরিকল্পিতভাবে তার কিছু ফোন রেকর্ড ছাড়বেন এবং কে না জানে যদিও বলা হয়েছে আমি কোথায় কোনো একটা নিউজে পড়েছি যে ভারত সরকারের পক্ষ থেকে সেখানে অফিশিয়াল বিবৃতি দিতে এখন পর্যন্ত বারণ করা আছে বাংলাদেশ সরকারও এটা আবার স্মরণ করিয়ে দিয়েছে সেটাও দেখলাম কিন্তু শেখ হাসিনা এটা করবেন বলে আমি ধারণা করি সময় যত আগাতে থাকবে